আজকে আমাদের পশ্চিম দুর্লভনারায়ণ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত doctor B R Ambedkar J B school, এই স্কুলে আমরা এসেছি। সমস্ত ভারতীয় জনতা পার্টির আমাদের এই বুথের যারা কার্যকর্তা আছেন তারা সবাই, প্লাস আমাদের পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, মেম্বার সহ আমাদের পার্টির গত ছয়ই এপ্রিল আমরা জানি যে প্রতিষ্ঠা দিবস আমরা পালন করেছি। সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আগামী এক সপ্তাহ অর্থাৎ ছয়ই এপ্রিল থেকে চোদ্দোই এপ্রিল ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন পর্যন্ত সপ্তাহব্যাপী সারা দেশ জুড়ে সেবামূলক কার্যক্রম নেওয়া হয়েছে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। যে কার্যক্রম ভারতবর্ষের প্রত্যেকটা বুথে পালন করা হবে, তারই অঙ্গ হিসাবে একটা কার্যক্রম হচ্ছে গাঁও চলো অভিযান। এই গাঁও চলো অভিযানের অঙ্গ হিসাবে আজকে আমরা সারাদিন আট ঘন্টা আমাদের বুথের কার্যকর্তারা এখানে বিভিন্ন ধরনের সেবামূলক কাজ করবেন। তার মধ্যে আমরা এই স্কুলে এসেছি আজকে স্বচ্ছ ভারত অভিযান করার জন্য, অর্থাৎ প্রথম আমরা এই স্কুলকে পরিষ্কার পরিচ্ছন্ন করব, এটা একটা কার্যক্রমের অঙ্গ। এছাড়া আমরা বিভিন্ন সরকারি যে অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, প্রাইমারি হেলথ সেন্টার আছে ইত্যাদি পরিদর্শনও আমরা যাব। সেখানেও কি সুবিধা অসুবিধা আছে, ডাক্তার নার্স যারা আছেন কিংবা অঙ্গনওয়াড়ি কর্মী যারা আছেন তাদের সাথে সেখানে কথা বলবো, সেটা একটা কার্যক্রম আছে। তারপর এই পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের আমাদের যে বিভিন্ন প্রকল্পের সুবিধা ভোগী যারা আছেন তাদের সাথে একটা কথোপকথনের একটা কার্যক্রম আছে। এবং দিনের শেষে আমাদের এই বুথে একটা বুথের মিছিল, সরকারকে আমাদের যে জনমুখী বাজেট আমাদের দুই সরকারের, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার, তাকে অভিনন্দন জানিয়ে একটা অভিনন্দন র্যালি প্রত্যেকটা বুথেই হবে। এবং অভিনন্দন র্যালির পর এই বুথেরই একটা সভায় আমরা সবাই অংশগ্রহণ করব। তো এই পাঁচটি কার্যক্রম আজকে আমাদের এই বুথে পালন করা হবে। মোট নয় ধরনের কার্যক্রম করার আমাদের কেন্দ্রীয় স্তর থেকে আমাদের নয় ধরনের কার্যক্রমের দেওয়া হয়েছে। তার মধ্যে ন্যূনতম পাঁচটা কার্যক্রম আমাদের প্রত্যেকটা বুথে হবে। তো আজকে এই বুথের পাশাপাশি আমাদের নলছর বিধানসভার প্রত্যেকটা বুথেই, আমাদের ছাপ্পান্নটা বুথে আজকে এই কার্যক্রম হচ্ছে। উদ্দেশ্য আমাদের ভারতীয় জনতা পার্টি, আমরা রাষ্ট্রকে সর্বোপরি রেখে আমরা কাজ করি এবং শুধুমাত্র রাষ্ট্রকে এক ভারত শ্রেষ্ঠ ভারত গঠন করা শুধুমাত্র সরকারের দায়িত্ব সেটা আমরা মনে করি না। ভারতবর্ষের নাগরিক হিসাবে এবং ভারতবর্ষের সবচেয়ে দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে এবং রাজনৈতিক কর্মী হিসাবে সরকার প্রশাসনের পাশাপাশি প্রত্যেকটা নাগরিককে এই দেশকে স্বচ্ছ, সুন্দর এবং শ্রেষ্ঠ করে গড়ে তোলা আমাদের প্রত্যেকের দায়িত্ব। আর এই দায়িত্বের তাগিদেই আমরা সবাই মিলে বিপুল উৎসাহের সাথে আজকে সারা বিধানসভায় আমরা এই কার্যক্রমে আমরা সবাই ব্রতী হয়েছি।